আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে ফোর সিজন লঙ্গান কিন্তু সবসময় ফুল ফল দিয়ে থাকে। তো তারই একটি উদাহরণ হিসেবে আমরা নিয়ে আসলাম আমাদের New Agro নার্সারি থেকে। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা খুবই দারুণ গঠনের চারাটা। তো এই গাছে দেখতে পাচ্ছেন আপনারা যেরকম একই গাছে এক পাশে ফুল আসছে, এই যে দেখতে পাচ্ছেন গাছে ফুল, এবং একই গাছে আবার এই পাশে ফল সেট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গুটি সেট হয়েছে। তো একই গাছে যখন আপনার এক পাশে ফল অন্য পাশে ফুল, এটাই প্রমাণ করে যে এটা একটা বারোমাসি 4 সিজন ভ্যারাইটি, অর্থাৎ সব সময় এতে আপনারা ফল পেয়ে যাবেন। এদিকে ফলগুলো অলরেডি গুটি সেট হয়ে ম্যাচুরের দিকে যাচ্ছে, ঠিক একইভাবে এই সাইডে আবার এই দেখতে পাচ্ছেন গুটি সেট হচ্ছে এবং এভাবে এদিকে আবার ফুল সেট হচ্ছে। তো একই গাছে ফলের বিভিন্ন স্টেজ, তো এটাই প্রমাণ করছে এটা বারোমাসি ভ্যারাইটি। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আমাদের কাছে বিভিন্ন ধরনের লঙ্গানের ভ্যারাইটি রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা রুবি লঙ্গান, এগুলোর পাতা লাল হয়ে থাকে, এবং এ পাশে আছে থাই লঙ্গান, এগুলোও নিতে পারেন, খুবই ভালো হবে। আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ এবং এমন টপ চারা রয়েছে যেগুলো কলম করা এবং এক বছরের মধ্যে ফল পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারাগুলো নিতে অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।